এই যে মানুষ বানাইলো প্রেম করার লাইগা, আপনি বানাইলেন, এত ভালোবাসেন, এত মায়া করেন, যেহেতু আপনি আবার দোজখ বানাইবার গেলেন কে?
আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা? আজকে আমরা এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। এই ভিডিও না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না ভাই, এই ভিডিও দেখে এত পরিমাণ আমার রাগ উঠছে যে ভাই তোমাদের বলে বোঝানো যাবে না। তোমরা জাস্ট ভিডিওটা কন্টিনিউ করো, তাহলেই বুঝতে পারবে এত রাগ কেন হয়েছে আমার।
মানুষ বানাইলো প্রেম করার লাইগা, আপনি বানাইলেন, এত ভালোবাসেন, এত মায়া করেন, যেহেতু আপনি আবার দোজখ বানাইবার গেলেন কে?
তোমরা বলো যে দুজক কেন বানানো হলো? আরে ভাই, তোমরা বলো যে দুজক কেন বানানো হলো, আল্লাহ বলে তোমাদের মতো কিছু জালেমের জন্যই এই দুজক বানানো হলো। আরে ভাই, ভূমিকম্প কি এমনি দেশে হয় নাকি? এরকম কিছু মার্খা মানুষের জন্য দেশটা ভরে গেছে। এই পতিতালয়ের কি বলে খালি শোনো।
কোনো খাতির নাই, আজকে পরমের খবর আজকে আনায় দিব নাকি?
কি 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 আরেকবার বলুন।
এদের মতো কিছু মার্খা জন্যে দেশটা অধপতন হচ্ছে। কিভাবে মুসলমানের ব্রেন ওয়াশ করতে হয় তা নিয়েই এরা সারাক্ষণ পড়ে থাকে ভাই। সাধারণ মানুষকে কিভাবে শয়তানের দিকে ধাবিত করা যায় এই চিন্তায় বিভোর থাকে। সাধারণ মানুষ তো আর বোঝে না, এরাই বড় শয়তান।
এখন সে আইসা পড়ছে কোথায়? মানুষের কাছে। মানুষের ভিতরেই যদি আসেন, উসিলা ছাড়া যদি আপনি কিছু নাই করতে পারেন, তাইলে
ভাই এদের কি আসলে জন্মের ঠিক নাই না কি বাপের ঠিক নাই আমি বুঝি না। এরা কেমনে বলে যে আল্লাহ উসিলা ছাড়া কিছু করতে পারে না? এরা কি কোনোদিন কোরআন হাদিস খুলে দেখছে?
আবার কোন কে যে আপনি একাই ছিলেন, আপনার পাশে কেউ ছিল না, আপনার কেউ চেতন করে নাই? অবশ্যই কেউ আছিল। কে ছিল? আমার মতো একটা জীব ছিল। সেখানে আপনাকে ওই যে এসকোটা তো তৈরি হইছে, এসকো কেমনি এমনি তৈরি হয়? ওই খুসাটা জায়গা মতো মারছে বিধায়
আরে ভাই, তোদের মাথায় কি কোনো বুদ্ধি নাই?
স্বীকার করেন। যদি আপনি ভিন্নই থাকেন, তাহলে আপনার এত পাওয়ার, এত ক্ষমতা, আমার মতো জীবকে উসিলা ছাড়া আপনি সামনে আসেন তো দেখি। তো এই যে আমি তোর আল্লাহ আইছি, কি আপনি সাক্ষাৎ করেন আমার সাথে, পরিচয়টা দেন যে এই যে আমি তোর খোদা আল্লাহ আইছি, আমার সাথে সাক্ষাৎ কর।
আরে ভাই, আল্লাহ এমন একটি সত্তা যার কোনো শরিক নাই, তিনি নিজেই সবকিছু করতে পারে। হ্যাঁ, আরে আল্লাহ কি বলে, আল্লাহর হাবিব কি বলে সেটা কোনোদিন শুনছিস, কোনোদিন দেখছিস তোরা? আবার বলে যে আল্লাহ নাকি ওসিলা ছাড়া কিছু করতে পারে না। আল্লাহ এমন একটি সত্তা যার কোনো কিছুর প্রয়োজন নেই, তিনি একাই সমস্ত কিছু সৃষ্টি করতে পারে, একাই সারা জগৎ পরিচালনা করে। ওরা এমনিতেও বট, তার উপরে আবার দেওয়া যাবে না কট। তো এতটুকুই থাক আজকের জন্য ওদের জন্য। আবারও নতুন একটি ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।